নিম্নচাপের জেরে মেদিনীপুর শহরের একাধিক স্থানে বৃষ্টিপাত লেগে রয়েছে। আর এই বৃষ্টিপাতের জেরে শহরের বেশ কিছু এলাকায় দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকজনের বাড়িতে জল ঢুকে বিপত্তির দেখা মিলেছে। মেদিনীপুর পুরসভার পক্ষ থেকে এই বিপদের সময় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন চেয়ারম্যান সৌমেন খান। রবিবার আপৎকালীন পরিস্থিতি সামাল দিতে মেদিনীপুর পুরসভা থেকে প্রায় ৩৫০ জনকে ত্রাণ হিসেবে ত্রিপল দেওয়া হয়। ছুটির দিন হলেও বিপদগ্রস্তদের পাশে দাঁড়াতে সারা দিন ধরে ত্রাণ বিলি করলেন chairman Soumen Khan. Bureau report, news square.
ভালো করে মুড়ে মুড়ে নিয়ে মুড়ে নিয়ে। ভালো করে মুড়ে মুড়ে নিয়ে। মুড়ে নিয়ে।